বহুল প্রত্যাশিত বাংলা T-10 ক্রিকেট টুর্নামেন্টটি ওয়েস্ট ইয়র্কশায়ারের প্রাণবন্ত শহর ব্র্যাডফোর্ডের মনোরম পার্ক এভিনিউ ক্রিকেট গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি মোহাম্মদ জাফর নিয়াজ।
বহুল প্রত্যাশিত বাংলা T-10 ক্রিকেট টুর্নামেন্টটি ওয়েস্ট ইয়র্কশায়ারের পার্ক এভিনিউ ক্রিকেট গ্রাউন্ডে কিউএফপি এবং এনবিসিসির উদ্যোগে প্রথমবারের মতো বাংলা T-10 tournament অনুষ্ঠিত হয়। বাংলা T-10 cricket টুর্নামেন্টে অংশগ্রহণ করে ব্রাডফোর্ড থেকে এনবিসিসি ক্রিকেট ক্লাব,
এনবিসিসি পক্ষ থেকে কিউএফপি রে অসংখ্য ধন্যবাদ, ইভেন সকলরে অসংখ্য ধন্যবাদ আজকে যে সুন্দর একটা আয়োজন করার লাগে।
রচডেল থেকে Rochdale Tiger Sports Club
Tiger Sports Club, আমরা আইসি ব্রাডফোর্ড পার্ক এভিনিউ, আমরা টিম লিয়ে আইসি ইনশাআল্লাহ is a community cohesion and community gathering আমরা খেলবো।
এবং ওল্ডহাম থেকে Oldham Star Sports Cricket Club সহ তিনটি দল টুর্নামেন্টে অংশ নেয়।
রিয়েলি রিয়েলি আজকে এনজয় করলাম। ব্রাডফোর্ডের ওয়েদারটা ফ্যান্টাস্টিক। আমরা একটা তিন তোমার একটা টুর্নামেন্ট আছে, এনবিসিএ ক্রিকেট ক্লাব রচডেল আর আমরা, which is Oldham Stars Sport Club.
দিন আমাদের জন্য, নর্থের বাংলাদেশি কমিউনিটির জন্য আমরা প্রথমবারের মতো বাংলা 10 ক্রিকেট টুর্নামেন্টে আমরা অংশগ্রহণ করেছি। ওল্ডহাম স্টার্স অসাধারণ ম্যানেজমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন আউটসাইড।
ফাইনালে ওল্ডহাম স্টার স্পোর্টস ক্লাবের মুখোমুখি হয় রচডেল টাইগার স্পোর্টস ক্লাব। প্রথমে আমাদের স্থানীয় কাউন্সিলর কামরান হোসেন ফাইনাল খেলার কয়েন টস পরিচালনা করেন, যাতে রচডেল টাইগার স্পোর্টস ক্লাব জিতেছিল। তারা প্রথমে বোলিং করার সিদ্ধান্ত বেছে নেয় এবং 10 ওভার করে তারা ওল্ডহাম স্টার স্পোর্টস ক্লাব 99 রান করে। জবাবে রচডেল টাইগার স্পোর্টস ক্লাব লক্ষ্য তাড়া করে 9 ওভারে 101 রান করে বাংলা T-10 champion trophy জিতে নেয়। বাংলা T-10 খেলার ফাইনালের পর ব্রাডফোর্ডের স্থানীয় কাউন্সিলর কামরান হোসেন বিজয়ীদের মধ্যে ট্রফি বিতরণ করেন। কিউএফপির প্রতিষ্ঠাতা আব্দুল আওয়াল এবং এনবিসিসির ডাইরেক্টর শাহেদ বিজয়ী দলের সকল খেলোয়াড়কে পদক এবং প্রতিপক্ষ দলের সকল খেলোয়াড়কে রানার আপ পদক প্রদান করেন।
Today, and I want to thank all the teams who have came to make this a very successful event, including the Rochdale team who have been victorious today, the Oldham teams who were the runner-up, and also the Bradford team, the NBCCA as well. I want to thank.
পর কাউন্সিলর কামরান বিজয়ী দলের অধিনায়ককে চ্যাম্পিয়নশিপ ট্রফি তুলে দেন। থেকে মোহাম্মদ জাফর নিয়াজ, ion TV.